নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
দাঁড়িয়ে আছে, এখানে বসতে পারবে, সামনের ডি জোনে ছেড়ে দিই। আস্তে আস্তে এসে বসুন, আস্তে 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 আস্তে। খুব বৃষ্টিও হয়ে গেছে, কিছুক্ষণ আগেই এখানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে এবং আজকে আমি খুব টেনশানই আছি সকাল থেকে যে প্রোগ্রামগুলো করতে পারবো কি না, কারণ ঝড় জলের যে উদ্বেগ আছে সেই উদ্বেগে ভাবছি যে সভাগুলো ঠিকমতো করতে পারলে হয়, এবং সেই জন্যেই সকালবেলা বেরিয়ে গঙ্গাসাগর করে এলাম। এরপর রায়দিঘিতে এলাম। রায়দিঘি আসার আগে শুনলাম ভীষণ বৃষ্টি হয়েছে। তারপরে আপনাদের সকলের আশীর্বাদ শুভেচ্ছায় দোয়ায় এখন প্রকৃতি কিন্তু শান্ত হয়েছে। এরপর আবার আমায় ক্যানিংয়ে যেতে হবে, তাই আজকে এমনি মিটিং করার সময় খুব কম। আর নির্বাচনী মিটিংয়ে একটা মিটিং করলে অনেকটা ডিটেলস বলা যায়, কিন্তু অনেকগুলো মিটিং হলে হয় না। আজকে দু মাস ধরে আমি নির্বাচনী মিটিং করেই যাচ্ছি। করতে করতে ভাবি এই সময়টা যদি আমি মিটিং না করে যদি আরও কিছু কাজ করতাম সরকারে থেকে জনগণের, তাহলে আমি আরও অনেকগুলো কাজ করতে পারতাম। কিন্তু এ কীরকম নিয়ম আমি জানি না যে আড়াই মাস ধরে চলছে ইলেকশন, যা কখনো পৃথিবীর ইতিহাসে হয় না। আমাদের সিস্টেমটা যেমন চলে, একমাত্র বিজেপিকে সন্তুষ্ট করবার জন্য এইভাবে ইলেকশনের ডেট ঠিক করা হয়েছে। I am sorry. এবং যার জন্য প্রতিবাদ জানিয়ে একজন চলেও গেছেন, পদত্যাগ করেছিলেন, আপনারা দেখেছিলেন, একজন নির্বাচন কমিশনার। আমার এখানে উপস্থিত আছেন আমার প্রিয় ভাই, আমাদের প্রার্থী বাপি হালদার, আপনাদের ঘরেরই ছেলে, একটি যৌবনের স্পন্দন, যুব নেতা, যার সিম্বলে চিহ্ন আছে ইভিএম মেশিনে তিন নম্বরে।
তাকে এক দুই তিন, এক দুইটা বাদ দিন, জোড়া ফুলে ভোট দিন তিনে, তিন নম্বরে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। এটা আমার আপনাদের সকলের কাছে আবেদন থাকবে। আমার সাথে এসছেন জয়দেব হালদার, আমার সাথে প্রেসিডেন্ট সুন্দরবন অর্গানাইজেশন ডিস্ট্রিক্ট এবং এমএলএ মন্দির বাজার গিয়াসউদ্দিন মোল্লা, আমার পুরনো দিনের সাথী, অলোক জলদাতা রায়দিঘির এমএলএ, মুজিবুর রহমান মোল্লা অধ্যক্ষ সাউথ চব্বিশ পরগনা, সঙ্গীতা হালদার, প্রশান্ত সরকার, মানবেন্দ্র হালদার, পূর্ণিমা হাজারি নস্কর, দেবাশিস দাস, শামুন শেখ, শামাউন শেখ, মঞ্জুশ্রী মঞ্জুশ্রী মণ্ডল সভাধিপতি জেলা পরিষদের Taj Tamjed Ahmed Molla chief election agent ক্যান্ডিডেটের। আপনারা একটু দয়া করে চুপ করুন। আরও মেয়েরা যদি আসতে চান এসে বসতে পারেন, বসিয়ে দাও না সামনের দিকটায়, কি প্রবলেম আছে? আমি আপনাদের সকলকে বলি অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার এবং সালাম। অনেক কষ্ট করে আপনারা অনেক দূর দূরান্তর থেকে পায়ে পায়ে হেঁটে এই প্রোগ্রামে এসছেন। আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই, আমি সালাম জানাই, আমি জহর জানাই, আমি তপশিলি বন্ধুদের সম্মান জানাই, মৎস্যজীবীদের সম্মান জানাই। আজকে তিন বছর টাকা দেয়নি। যারা মাথায় মুটে মাথায় করে ইট নিয়ে যায়, মাটি নিয়ে যায়, রাস্তা পরিষ্কার করে, রাস্তা তৈরি করে, ব্রিজ তৈরি করে, বাঁধ ভেঙে গেলে বাঁধ তৈরি করে, তাদের জন্য দিল্লির গভর্নমেন্টের কাছে এক পয়সা নেই। কাজ করিয়ে, এটা দিল্লির কাজ, কাজ করিয়ে একশো দিনের টাকা দিল না আমার উনষাট লক্ষ পরিবারকে একশো দিনের কাজে। আমরা বারবার বলা সত্ত্বেও দিল না, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু তাদের টাকাটা তাদের পরিবারকে দিয়ে দিয়েছি। আমরা তিন চার মাস আগে দেব বলেছিলাম, আমরা দিয়ে দিয়েছি।
আপনাদের সুন্দরবন জেলা, আমরা সুন্দরবন জেলার জন্য একটা নতুন মাস্টার প্ল্যান তৈরি করছি। সুন্দরবন জেলা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের একটা হেরিটেজ, মনে রাখবেন। আমরা প্রায় বিশ কোটি ম্যানগ্রোভ গাছ লাগিয়েছি। কেন লাগিয়েছি? যাতে পাড়গুলো ভেঙে না যায়। আর এটা তো অস্বীকার করার উপায় নেই, বাংলা নদী মাতৃকার জেলা, প্রতি বছর নয় আমফান, নয় সুনামি, নয় একটা না একটা কিছু জুটছেই। এবার একজন বলছে পনেরো লক্ষ বিজেপির কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল ওবিসির ওবিসির। আমি বলছি ক্যান্সেল নয়, অত তাড়াতাড়ি ক্যান্সেল করা যায় না। এটা নিয়ে আমরা করেছি অনেক কষ্ট করে, মানুষ অনেক কষ্ট করে করেছে। তোমায় বিজেপি বলেছে, আর তোমার রায়দান বিজেপির রায়দান, তোমার রায়কে মানছি না, তোমার রায়কে চ্যালেঞ্জ করে আমরা উচ্চ আদালতে যাব এবং দরকার হলে গভর্নমেন্ট জানে কি করে এটাকে রক্ষা করতে হয়, কি করে রক্ষা করতে হয়। একটা সার্টিফিকেট করতে লোকের কত টাইম লাগে, আর ইলেকশন চলছে, ইলেকশনের আগে এটা বদমাইশি নয়, এটা চক্রান্ত নয়। ইলেকশনের আগে আমি জানতে পারলাম না যে ওবিসি নিয়ে কেস করে তারা সবাইকে ক্যান্সেল করে দিচ্ছে। আমি বলি ওরে মূর্খর দল, ওবিসিতে হিন্দুও আছে, মুসলমানও আছে, শিখও আছে, খ্রিস্টানও আছে, তপশিলিও আছে। আসলে বিজেপি হচ্ছে একটা গর্দভের দল। গর্দভ একটা জন্তুর নাম, বোঝে কম, মাথা মোটা, মাথা মোটা, পেট মোটা, ঘাড় মোটা, নাক মোটা। এদের কাজ কি বলুন তো? বলছে বোমা ফাটাবো, পাঁচ লক্ষ ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল, সব এই প্রায় পঁচিশ হাজার ছেলে মেয়ে নিয়ে হাসছে, নাচছে। এবার কদিন আগে থেকেই বলছে মোদি আর অমিত শাহ যে মুসলিমরা তপশিলীদের নাকি চাকরি কেড়ে নেবে। এটা কখনো হতে পারে? তপশিলীদের চাকরি রিজার্ভেশন যেটা আছে, এটা সংবিধানে বাবা সাহেব আম্বেদকর করে গেছে। মোদি কেন, আমি কেন, আমার কারো করার ক্ষমতা নেই।
ফর নাথিং মুসলিমদের সাথে তপশিলীদের লাগিয়ে দেওয়া একটা দাঙ্গা করার ধান্দা, আর সেই জন্যেই ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করেছে। আমি বুঝি না, আমি এই পলিটিক্স বুঝি। আমি মোদিবাবুকে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, অমিত শাহকে চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছি, আর চোর বিজেপিকে, সাথে ওদের বন্ধু সিপিএম, আর কিছু জুটেছে যারা বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট ভাগাভাগি করে, তাদের বলে যাচ্ছি এনআরসি হবে না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, ওবিসি রিজার্ভেশন কাটতে দেব না। আমরা আইন অনুযায়ী করেছি, আইন অনুযায়ী চলবো, কোনো ক্ষমতা নেই। আর তো দশ দিন বাকি, তারপর কোথায় যাবে সব পাত্তারি গোটাও। আমি শুনেছি এখন থেকেই পাত্তারি গোটাতে শুরু করেছে। আগে বলেছিল ইসবার চারশো পার, তারপরে আমরা বলছি ইসবার পগার পার, দুশো পার হবে না, পাঁচশো তেতাল্লিশে দুশো পার হবে না। সেই সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, জোড়া ফুলে ভোট দিন, শান্তিতে ভোট দিন। আমি আপনাদের এই জন্য বলছি, আজকে জুম্মাবারও আছে, অনেকের জুম্মাবারে পেয়ারে যেতে হয়। আমি নিজেও আজকে ফ্রাইডে সন্তোষী মাতা করি, এটা মা দুর্গারও দিন, শিবেরও দিন। তাই আসুন আমরা বলি জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জোরসে বাংলা, জোরসে বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বাংলা, এবার আমি একটা বলবো, আপনারা বলবেন বিজেপি বিদায় যাক।
জয় বাংলা, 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 জয় বাংলা।
রায়দিঘি দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
মগরাহাট দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
সারা বাংলা দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
জঙ্গল মহল দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
পাহাড় সাগর দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
সাগরেতে দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
ক্যানিংয়েতে দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
কুলপিতে দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
জয়নগরে দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
কুলতলিতে দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
পাথর প্রতিমায় দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
মা বোনেরা দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
ছাত্র যুব দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
নতুন যৌবন দিচ্ছে ডাক,
বিজেপি বিদায় যাক,
নতুন ভোটাররা দিচ্ছে ডাক।
বিজেপি বিদায় যাক।
বিজেপি হটাও, বিজেপি হটাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও,
বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমার মা বোনেদের অনেক অনেক অভিনন্দন, শুভ নন্দন। ছোটদের আমার অনেক শুভকামনা, আমার অনেক শুভেচ্ছা, আমার অনেক বেস্ট উইসেস। আমার ছাত্র যৌবন, শ্রমিক, কৃষক, রুজি রোজগার করা মানুষ সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আপনাদেরটা করে আমি ক্যানিংয়ের পথে চলছি। ভালো থাকবেন। আচ্ছা একটা কথা বলি, হ্যাঁ মনে করিয়ে দিলেন, এত বড় লড়াই করছি, একটু শঙ্খধ্বনি হবে না, একটু উলুধ্বনি হবে না, একটু দোয়া হবে না? আর ভাইয়েরা তালি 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 কোথায় গেল? ভাইরা কোথায় গেল? দেখো বোনেরা কত অ্যাক্টিভ হয়ে গেছে। বোনেরা দিচ্ছে শঙ্খধ্বনি, বোনেরা দিচ্ছে উলুধ্বনি, মায়েরা দিচ্ছে দোয়া, ভাইরা দিচ্ছে তালি। মোদিকে করে খালি, মোদিকে করে খালি, মোদিকে করে খালি। এইটাই আমাদের আগামী দিনের প্রমাণ হোক। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জোড়া ফুল, বন্দে মাতরম।